ঠোঁটে রং লাগাচ্ছিস? কার জন্য লাগাচ্ছিস? যা, যা বলছি এক্ষুনি, নাহলে কিন্তু খাটটা মটকে দেবো বলে দিচ্ছি।
এরপর Dialogue শুনবো।
Thank you so much. হ্যাঁ, সেটা বলার জন্য আমার এতটা এগোনো, সেটা হচ্ছে একটা মজাদার ডায়লগ, যেটা বলতে আমি খুবই ভালোবাসি। যখন আমি ফুলকি করতাম তখনও ভালোবাসতাম, এখনও ভালোবাসি, চিরকাল ভালোবাসবো সেই গলাটা করতে। যেহেতু ডেফিনেটলি তুলবো ডায়লগটা বলে নি সুন্দরভাবে। চলো মজা করে আমরা ডায়লগটা শুরু করি। ডায়লগটার একটা গল্প আছে। আমি তমাল দাদাকে সিরিয়ালেও খুব ভালোবাসি, সিরিয়ালের বাইরেও খুব ভালোবাসি, আমার নিজের দাদার মতন ওরা। তো তমাল দাদা যখন সিরিয়ালে ফুলকির কথা বলছি আমি, ফুলকি যখন দেখতো তমাল দাদা কষ্ট পাচ্ছে, ফুলকিরও ভীষণ কষ্ট হতো, তাই জন্য সে তার দিদির সাথে বিয়ে দেয় তমাল দাদা, যাতে ওরা দুজনেই সুখী থাকতে পারে। কিন্তু যখন চিংড়ি দিদি ওর জীবনে ছিল, তো সুখী ছিল না। চিংড়ি দিদিকে তো ওর সাথে বিয়ে দেওয়া হয়েছিল, চিংড়ি দিদির সাথে বিয়ে দেওয়া তো একদমই খুশি ছিল না। তো আমরা একটা পিকনিকে যাই, সে পিকনিকে গিয়ে আমরা সবাই মজা করছি ওপর তলায়, আর চিংড়ি মানে চিংড়ি দিদি যাকে আমি বলি, সে নিচের তলাতে একা ঘরে বসে আছে। সবাই মিলে একসাথে মজা করছি, স্যারের সাথে সবে সবে আমার বিয়ে হয়েছে, তখন স্যারও আমার সাথে কথা বলছে, আমিও খুশি আছি। এদিকে তমাল দাদার এত বছর ধরে বিয়ে হয়েছে, ও ওর সাথে কথা বলছে না, ও একা একা নিচে বসে আছে, তমাল দাদার মন খারাপ কি তার বউ তার সাথে নেই। ঠিক আছে, তাহলে কি করা যায়? আমি বুঝতে পেরেছি তমাল দাদার মনটা খুব খারাপ, কিছু একটা করতে হবে আমাকে। আমি পেতনি সাজি, আমি ফুলকি করতে করতে অনেক কিছু সাজি, ফুলকি করতে করতে আমি পেতনিও সেজেছিলাম। কেন সেজেছিলাম? যাতে ওই চিংড়ি দিদিকে ভয় দেখিয়ে ওপর তলায় আনা যায়। আমি পুরো নিচের তলার কারেন্টের যে ফিউজ সেটা অফ করে দিই, পুরো ফিউজ উড়ে যায়, পুরো অন্ধকার হয়ে যায়। তখন আমি তমাল দাদাকে কিছু না বলে পিয়াল দাদা আর ধানু দিদিকে নিয়ে গিয়ে সব ব্যবস্থা করি, আলোর ব্যবস্থা করি, ধোয়ার ব্যবস্থা করি, ধুনো দিয়ে ধোয়া দেওয়া হয়েছে, টর্চের আলো দিয়ে আলো করা হয়েছে। আর আমি কি করেছি, সাদা শাড়ি পরেছি, চুলটাকে সামনে এনেছি, উইগ পরেছি সাদা রঙের, পুরো গা হাত পা সাদা রং করে ঠোঁটে লাল লিপস্টিক ঘষে আমি দেখছি চিংড়ি দিদি একটা ঘরে বসে বসে লিপস্টিক পরছে। অন্ধকার হয়ে গেছে, একটু ঘাবড়ে গেছে ঠিক, কিন্তু হালকা হালকা করে পড়ছে আর বলছে, বাবা কারেন্টটা হঠাৎ করে চলে গেল কেন? তো তখন আমি বলতে বলতে ঢুকি,
কি রে, ঠোঁটে রং লাগাচ্ছিস? কার জন্য লাগাচ্ছিস?
যা যা বলছি এক্ষুনি, নাহলে কিন্তু খাটটা মটকে দেবো বলে দিচ্ছি।
এটা যখনই বলেছি ও জাস্ট ভয়ে দৌড়তে দৌড়তে ওপর তলায় গেছে। আর আমরা তো বুঝে গেছি প্ল্যান সাকসেসফুল। ব্যাস আমরাও আস্তে ধীরে ধীরে সুস্থে জামা কাপড়, আমি শাড়ি ফাড়ি ছেড়ে নর্মাল ফুলকির পোশাক, ফুলকি কিচ্ছুটা জানে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না ফুলকি, সেইভাবে ফুলকি ওপরে গেছে। আর তমাল দাদা তো বসে আছে। তমাল দাদাকে গিয়ে দেখছি ওই চিংড়ি দিদি তমাল দাদার হাতটা ধরে বলছে, তমাল তুমি এতক্ষণ কোথায় ছিলে, আমার খুব ভয় লাগছিল, নিচে তোমার আসা দরকার। আমি আর পিয়াল দাদা ধানু দিদি একে অপরের দিকে তাকিয়ে মুচকি মুচকি হেসে যখন ঘরে ঢুকছি তখন তমাল দাদা চোখে চোখে ইশারা করলো কিছু করেছি কিনা। আমরা তো কিছুই করিনি। পরে সবটা তমাল দাদাকে আমরা বলি, কিন্তু যাক সেই বেলার জন্য তো তমাল দাদার মনটা আমরা খুশি করতে পেরেছিলাম। তো আশা করি এটা তোমাদের শুনে খুব মজা লাগলো। আর এই গলাটা করতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, যেহেতু এটা একটু অন্য ধরনের, তাই জন্য আমার মজা লাগে। আমি প্রায় সেটে এইভাবে কথা বলতাম আমরা একে অপরের সাথে। তো এইরকম অনেক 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 ঘটনা হয়েছে। আমরা যখন এই পেতনি সাজা হয়েছিল, পেতনি সাজার সময় আমরা সবাই খুব মজা করেছিলাম। কেন? কারণ আমার জন্মদিনের পোস্টও ওরা পেতনির ছবি দিয়ে করেছিল। কেন? কারণ একদম অন্য রকমের সাজানো হয়েছিল, পুরো সাদা হাত পা, সাদা মুখ, চোখের তলায় কালি, ঠোঁটের লাল লিপস্টিক, মানে কি মানে অদ্ভুত লাগছিল দেখতে।
আবার সেই শুরু।
অবশ্যই গল্প না করলে হবে নাকি?
আমি তো জানি মেয়েরা মেয়েরা পড়লেই গল্প হয়।
তো তুমিও করো একটু গল্প আমাদের সাথে।
আচ্ছা হ্যাঁ, সে তো আমি করবই, কিন্তু তার আগে আপনাদের কাছ থেকে কোনো প্রশ্ন আছে? কিছু জানার ইচ্ছে আছে? আমি যাব ওপেন।
তোমাদের যা প্রশ্ন আমি সব উত্তর দিতে রাজি।
কোনো জানার ইচ্ছে থাকলে শুনুন, আমরা এই কারণে আপনাদের এইটা বলে থাকি, কারণ মায়েরা, বোনেরা, মাসিমা, পিসিমা, জেঠিমা, খুড়িমা, সিনেমাটা না, ওনা না, ওনারা বাড়ির মধ্যেই থাকেন, আমরা পুরুষরা বাইরে যাই অনুষ্ঠান উপভোগ করতে। তাই আপনাদের জিজ্ঞেস করি, আপনাদের কিছু জানার থাকলে বলুন, আমি যাব সরাসরি মাইক্রোফোন নিয়ে এনার কাছে, কিছু বলার থাকলে এনার সাথে কোনো কথা বলুন। কিছু আছে? নেই?
ওই যে আছে, তোমায় ডাকছে, ওই যে ওই যে ওই যে ডাকছে, যাও।
সব চুপচাপ। ওই একটু টাইম নেই। হ্যাঁ অবশ্যই গান হবে, ছাড়বো না, আমি আছি, আমি আছি কাছাকাছি, কোনো চাপ নেই। হ্যাঁ, কারণ এনাদের জন্যই আমাদের আয়োজন। আমি মাসিমা, পিসিমা, জেঠিমা, খুড়িমা বলছি মাইক্রোফোন দাও।
হ্যাঁ বলুন,
তার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমি মুর্শিদাবাদের মেয়ে, তো আমার বাড়ি মুর্শিদাবাদে।
আপনার বাড়ি কোথায়?
এখনো আমি বাড়ি বানাইনি, বাড়ি বানালে বলবো কোথায় করেছি।
ওকে ওকে, আপনি বলুন।
রোহিত বাবু কেমন আছে?
রোহিত স্যার, আশা করি সে খুব ভালো আছে। আমরা লাস্ট দিন খুব ভালোভাবে শেষ করি আমাদের প্রজেক্টটা।
এনিবডি?
ভালোই থাকার কথা, ভালো আছে, নিশ্চয়ই ভালো আছে। রুদ্ররূপ সান্যাল খুব ভালো আছে, আমি সেটা ইনস্টাতে আপডেট পাই। রুদ্ররূপ সান্যাল একটা ফুটফুটে মেয়ে হয়েছিল আগের বছর, আর সুন্দরভাবে তারা শীতকালটা উদযাপন করছে।
ওকে, আর কেউ নেই? চলুন এবারে চলে যাব গানে। গানে
আচ্ছা, আমি গানটার ব্যাপারে একটু ছোট করে বলতে চাই। আমি যে গানটা করতে চলেছি সে গানটা আমার অতিরিক্ত মনের কাছে, আর কারণ ফুলকি দাস হচ্ছে মা কালীর ভক্ত আর দেবযানী হচ্ছে কৃষ্ণ ভক্ত। এই গানটাতে দুটো ঠাকুরেরই উল্লেখ আছে, আর আমার এই গানটা এতটা কাছে যেহেতু ফুলকি সিরিয়ালটা শুরু হয়েছিল এই গানটা দিয়ে। তোমরা যখন আমাকে প্রথমবার টেলিভিশনে দেখতে পেয়েছিলে, টিভিতে দেখতে পেয়েছিলে, এই গানটা প্রথম শট ছিল, আর এটা আমি মেদিনীপুরেই শ্যুট করেছিলাম। তো আমার কাছে খুবই খুবই কাছের এই গানটা। আমি গাইলে তোমাদের সামনে আমার সত্যি প্রত্যেকবার এই গানটা গাইতে মানে অদ্ভুত আনন্দ হয়, যেহেতু আমার প্রথম কাজ, প্রথম শট এই গানটা দিয়ে, আর তাও সেটা এখানের কোথাও আশেপাশেরই, খুব একটা দূরের কোথাও নিশ্চয়ই নয়। তো ভীষণ ভীষণ ভাল লাগে। তো চলো আজকে আমি তোমাদেরকে গানটা করে শোনাই। তবে আমি একটাই রিকোয়েস্ট করবো, আমি অভিনেত্রী, আমি আমার দিনকে দিন যত যাচ্ছে তত আমি আমার অভিনয়টা ইমপ্রুভ করার চেষ্টা করছি। তো কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে গানে তোমরা ক্ষমা করে দিও, নিজেদের কাছের বাড়ির মেয়ে ভেবে। কিন্তু অবশ্যই আমি চেষ্টা করব আমার যতটা ভালোভাবে প্রেজেন্ট করা সম্ভব আমি করব। চল,
সবই হবে। ভালো লাগছে একে? আমার তো মনে হয় মেবি ক্লাস 12 ইয়ার গ্র্যাজুয়েশন।
হ্যাঁ, আমার গ্রাজুয়েশন হয়ে গিয়েছে
কোন ক্লাস, কি পড়াশোনা করছে এখন?
এখন ফুল ফুল দমে।
ঠিক আমাদের পরিবারের একটা বাচ্চা মেয়ের মতো লাগছে না, তাই না?
আমি ডেফিনেটলি আমি পরিবারের বলেই তো তোমাদেরকে বলছি কাছের করে নাও, গল্প করি, চলো একটু।
আমাদের পরিবারের একটা বাচ্চা মেয়ে যদি স্টার হয়ে যায়, আমাদের ভালোবাসার জায়গাটা কোথায় যায়? একবার জোরদার আওয়াজ হবে সবাই মিলে।
Thank.